টাকা ফেল।
শোনা, এত রেগে গেছো কেন? কি হয়েছে?
সোনায় খাট ঢুকে গিয়েছে, টাকা ওইদিকে ফেল, ফেলে দে, ওই পাঁচ টাকায় বেটার বিয়ে দেবো।
টাকা ফেলবো কেন? বাবারে, টাকা যেন খোলাম কুচি রাস্তায় পড়েছিল, তুলে নিয়ে চলে এলাম। শোনা, অনেক কষ্ট করতে হচ্ছে এই কটা টাকা আনতে, বুঝেছো? অনেক পরিশ্রম করেছি তবে টাকা কটা দিয়েছে।
কি পরিশ্রম করলা?
ও সে কি পরিশ্রম গো, মাথার ঘাম পায়ে পেলাম তবে টাকা কটা দিল।
সে তো দেখলাম, দেখি তো আমার বন্ধুর ঘাম মাথায় উঠে গিয়েছে।
তাহলে না, টাকা ফেলবো না, ফেলে দিচ্ছি, ফেলে ওই পুকুরে ফেলে দিয়ে আসি, পুকুরে ফেলে দিয়ে আসি।
টাকা ফেল, হ্যাঁ ভাই, এই মাছ মরে যাবে, দিয়ে এই পরোটা লোক আমাকে ছাড়বে
হ্যাঁ, তাহলে কোথায় ফেলবো?
ওইদিকে।
ওইগুলো উনুন জলটা ওর ভেতর ঢুকিয়ে দিয়ে পুরো ছাই হয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে পরোটায় আগুন লেগে যায়। হ্যাঁ, কেমন চাইদিকে দেয়?
টাকা দিয়ে দেবো,
হ্যাঁ না, ওইদিকে ওইদিকে ফেল।
ওই রাস্তায় ফেলে দেবো।
কবিদের শাশুড়ি টাকাই চাই দেয়, ওদের এখন টাকা টান চাইছে। চল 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 ভাই, চল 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 চল। আল্লাহ, এক লাখ টাকা রে, পয়সা পাবে তিন দিন বিড়ির পৌঁছ গুড়ি গুড়ি খাচ্ছি। এমন মন টাকা দিবি?
লিলে লিলে।
হ্যাঁ, মন বলছে লিলে, মন বলছে লিলে। ছি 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 রে গিন্নি, ছি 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 রে গিন্নি। কি গো
কি করছো? আমি একটু ঘর ঢুকে যেতাম।
পেট চাপিচ্ছি গো,
হ্যাঁ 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 রে, হ্যাঁ গো, এখনো পেট চাপ ফিরছো তুমি?
এই যে ঠান্ডা পেট চাপ জমে গিয়েছে, একবারে বরফের মতো দিয়ে পাইপে বেরিয়ে বেরিয়ে ঝরাই তো।
বেশ, তুমি পেট চাপ পেরো, দুজনে একসাথে যাবো।
হ্যাঁ, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবা।
আমি তোমার বউ দাঁড়িয়ে থাকলে ক্ষতি নাই।
হ্যাঁ, আমার সামনে ফেস দিয়ে গেছে কিনা দেখি। আচ্ছা
চলো তাড়াতাড়ি চলো, ওই চলে না উনি দাঁড়িয়ে আছে, দেখো কি বলছে, দিল্লি চলো তাই বলছে। একটা কথা বলছিলাম, শোনো, টাকা কটা হাতে করে নিয়ে এলাম, বাবার কালে একসাথে অতগুলো টাকা দেখিনি গো, একবার টাকাটা দেখি রেখে দিয়ে চলে আসবো।
বলো। হ্যাঁ হ্যাঁ, টাকা এখনো এখনো লোভ যায় না,
হ্যাঁ, চোখে দেখ, এই গরিব মানুষের মেয়ে, তা লোভ হবে না টাকা বলো তো? এবার চোখে দেখবে দেখে চলে আসবো, সব না তো পাঁচ টাকা।
কোনো লোভ যায় না।
এই মা, এই মা, ওগো
কি গো কি কি হলো?
আজ্ঞা আজ্ঞা, আমার টাকা কটা কেটে রেখে দিলাম, আর ঘাটে লোক নাই, পথে লোক নাই, মাঠে লোক নাই, আমার টাকা কটা কে নিল গো?
কে নেবে? পাপ টাকা মাটিতে পড়ে তার মাটি ফেটে ঢুকে গেছে। চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
হ্যাঁ গো, তোমার হাতটা দেখি, ডান হাতটা দেখি।
কি কেন ওই টাকা আমি নেবো?
ওই
ওই টাকা জীবনে ছোবো না। ওই টাকা যে নিয়েছে তার বাবার গু শুয়োরে খাবে।
গু শুয়োরে খাই না, মানুষে খাই নাকি?
আমি ওই টাকা নেবো নাকি?
তোমার ডান হাতটা দেখি, বাঁ হাতটা দেখি।
এই যে
আর ডান হাতে এরকম তোলো, বাঁ হাতে এরকম তোলো।
এই
না মনে হয় একটা হাতে লেলে করছে, এই দুটো হাতে এরকম ঠাড়া করে তোলো, তবে তো জানবো তুমি টাকা কটা নাওনি। এরকম তোলো, এরকম তুললে তবে জানতে পারবো, তাহলে কি করে জানতে পারবো? এরকম তোলো
ওই টাকা আমি নেবো নাকি?
না, তোলো কেন?
ওই টাকা আমি নেবো নাকি?
মনে করলাম
আমাদের অভাব আছে নাকি?
তুমি কি লক্ষ্যপতি, কি আছে তোমার?
কি বলছে? এই যে এই যে ওই যে ওই যে মিলিটারি মাঠে, মিলিটারি মাঠে যে লজটা হয়েছে, ওই লজটা কার?
হ্যাঁ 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 হ্যাঁ, কার গো?
ওই নতুন লজটা হয়েছে কার?
কার নতুন লজ হচ্ছে কার?
হ্যাঁ, যা দলিল আছে তার।
সবাই জানে যে দলিল আছে তার, তোমার তোমার বলা দরকার।
হ্যাঁ, আমি বলি আমি বলি আমি মার খাবো নাকি?
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে নাই নাই, একদিন আমাদের ছিল, আমাদের পঞ্চাশ বিঘে সম্পত্তি,
হ্যাঁ, কি ছিল তোমার বাপে? হ্যাঁ, পঞ্চাশ বিঘে সম্পত্তি,
হ্যাঁ পঞ্চাশটা পুকুর,
পঞ্চাশটা পুকুর,
হ্যাঁ তিরিশটা বাঁশের ঝাড়।
তিরিশ খানা পাশের ঝাড়।
এই গান্ধীজির হাতে যে বাঁশের লাঠি যাচ্ছে তার ঝাড়ে, আমার ওই ঝাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার যাবে তাই?
হ্যাঁ গান্ধীজিকে দিয়ে শুরু করেছি, কাল মামা ক্লাবের ছেলেগুলোকে দেবো দিয়ে বাড়ি থেকে।
হ্যাঁ তাই, ঠিক আছে, এবার তুমি আগাবে, আমি পেছবো, এগিয়ে চলো।
হ্যাঁ আমি
হ্যাঁ,
পিছনে খাওয়া হয়েছে।
আরে তুমি আমার স্বামী, আর তোমার পাছায় ঘা হয়েছে, পোড়া হয়েছে, আমি জানতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, কি করে জানবো? সারা রাত তো পাছা ঘুরিয়ে শুয়ে থাকি, কোন পাছায় হাত বুলিয়ে দেখেছে?
হাতগুলি দেখতে পারি কি?
হ্যাঁ, এই তো দেখো, কালো মাসি দেখো না গো।
শোনো শোনো, তুমি পাটার উপর ফাঁক করো, এখন দেখবো কত।
হ্যাঁ আমি ফাঁক করবো।
হ্যাঁ শোনো, টাকা হচ্ছে মা লক্ষ্মী, অবহেলা করে ফেলে দিলে হবে না, সবার ঘরে আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ঘরে যখন এসেছে আমি যত্ন করে রেখে দেবো।
হ্যাঁ
শোনো, আমি টাকা আনতে গেছিলাম, আর সেই সময় আমার ছেলে ফোন করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফোন করে আমার ছেলে বলছে, মা তুমি কান্নাকাটি করো না, তোমার জন্য আমার খুব মন খারাপ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বেলা দশটা ট্রেন ধরে এই বাড়ি পৌঁছালাম বলে আমার ছেলে এলো বলে আমার ছেলে কোথাও থাকবে না।
হাই মা, hello, tata, bye bye.
এইবার বোধ হয় ঘরের টাকা বেরিয়ে যায়, ওই মাল ঢুকে গিয়েছে। সারদা গোষ্ঠী রোজ ভ্যালি মেজে দেবে টাকার খেলি, ছ টাকায় ন টাকা দিয়ে দেখবি না এই টাকা।
না গো তা নয়, ওগো সেই আমাদের গো।
হ্যাঁ এটা কে? ও হ্যাঁ, ওটা বাড়ি দাদা।
হ্যাঁ বলে তো পারি দাদা।
কে রে?
ওগো আমাদের বড় গো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক চিনতে পারলাম না।
ওগো আমাদের সেই ছোট গো।
ও নিম্নে পাইকারি করছো।
হ্যাঁ না মনে পাইকারি কত তা নয়, ওগো আমাদের ছেলে পরেশ গো।
আরে পড়া না কে হবে?
Hi daddy, hello.
ওই যে বাবাকে দাড়ি বলছে, দেখ দাড়ি কে রে?
দাদি বলেনি আমার ছেলে লেখাপড়া শিখেছে, বলছে হাই হ্যালো ড্যাডি।
হ্যাঁ বাবা বাবা বলা ভালো, দাদি মাদি বলিস না ভাই রে।
ওরা আমার চাঁদ রে, ওরা আমার মানিক রে, ও আমার সোনা রে।
আমার মা,
আমার আর আমি বেশি মায়ের দুধ খেতে লেগেছে। তোর মা দুধ দিতে পারবে, বাচ্চা বড় হয়ে গেছে, তোর মায়ের তো দুধ না, আমার দুধ খা।
কি হলো বাবা, কি হলো? কি হলো? ভীষণ লেগে গেছে গো।
মা ছোট থেকে তোর দুধ খেয়ে মানুষ হয়েছিলাম মা, কোনোদিন মুখে চুল ঠিকে নেই।
হ্যাঁ
আজকে বাবা দুধ খেতে গেলাম, এক মুখ চুল ছিঁড়ে চলে এলো মা গো।
চুল্লায় গরম দুধ সরে পড়েছিল বাবা রে, তুই খেয়েছিস আর সরে মরে ঢুকে গিয়েছে বাবা রে।
লাউটা দুধে জায়গা নাই ঠেলা ঠেলি, তাই দুধে সর পড়ে গেছে।
ওই যে ছোড়া আমার চোখে সদ মারা গিয়েছে।
চশমা নয় বাবা, চশমা।
চল মা, বাবা তুই এখন কলকাতায় কি করছিস বাবা?
হ্যাঁ কি চশমা?
আমি এখন এখন কলকাতায় এখন টিউশনি পড়াচ্ছি বাবা।
হ্যাঁ, যা লেখাপড়া বাদ দিয়ে টিউ সাইতে লেগেছে।
কি?